চলো আজকে বানাই guest special ঢাকাই চিকেন রোস্ট। ঢাকাই চিকেন রোস্ট আমি আগেও বানিয়েছি, কিন্তু সেটা খুব কম ইনগ্রেডিয়েন্টস আর অসাধারণ টেস্ট হয়, কিন্তু এটা একটু রিচ আর অনেক ফ্লেভারফুল। তো প্রথমেই বলি, আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো, টক দই, সাদা তেল আর কাঁচা লঙ্কা ইউজ করবে। অনেকে পেঁয়াজ বাটা দেয়, কিন্তু আমি একটু কম রিচ পছন্দ করি বলে আমি এটা স্কিপ করেছি। এর মধ্যে আমি 3টে বাদাম ইউজ করেছি, আলমন্ড, ক্যাশু, পিনাট। সেই বাদাম বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঘন্টা খানেকের মতো ফ্রিজে রেখে দিয়েছি। তোমরা যত রাখবে তত রান্নাটা ইজি হবে। এরপর আমি তেল দিয়ে ভালো করে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এই বেরেস্তাটা পরে আলাদা মাত্রা দেবে। তোমরা না ম্যারিনেশনে জায়ফল জয়িত্রীও ইউজ করতে পারো, তাতে আরও টেস্টি হয়, কিন্তু আমি বেশি রিচ গ্রেভি কোনো কিছুরই পছন্দ করি না। এরপর আমি চিকেনটা এই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে চিকেনটা দিয়ে ঢেকে দেবো। ও নিজে থেকেই হতে থাকবে। মাঝখানে খুলে একটু নুন দিয়ে দেবো। বেরেস্তাটা গরম থাকা অবস্থাতেই ভেঙে নেবে, নালে না এটা ক্রাঞ্চি ভাবটা থাকে না। এর মধ্যে চিনি মিশিয়ে নেবে। এরপর ঈষৎ উষ্ণ গরম দুধ নিয়ে তার মধ্যে আমি গুঁড়ো দুধ নিয়ে ভালো করে মিশিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যতটা গ্রেভি খাবে তত সেই ওয়াইজ দুধ ইউজ করবে। এখানে আমার চিকেনটা থেকে এত জল ছেড়েছে যে আমি বেশি দুধ ইউজ করিনি। এরপর বেরেস্তাটা দিয়ে ভালো করে মিক্স করে নেবে। এরপর আমি খানিকক্ষণ আরও দমে রেখেছিলাম। এরপর আমি নামানোর আগে এতে ঘি দিয়েছি। এখানে কিন্তু আমি গরম মশলা ইউজ করিনি গোটা রান্নাতে, ফোড়ন ছাড়া। এখানে আমি ফ্লেভারের জন্য একটু কেওড়ার জল ইউজ করেছি। খুব ইজি রেসিপি, গেস্ট এলে ভীষণ তাড়াতাড়ি বানানো হয়ে যায়। অবশ্যই অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে। তোমরা এটা পরোটা, ভাত, পোলাও এর সাথে সার্ভ করতে পারো।